এই দেখো ভাই, কয়েকটা কথা বলতে পারে। কোথায় গেছে রে বাবা, কাকা এসব।
সেটা আগে বলতো, তুই বলছিস ফোন করিস
কোথায় গেছে রে? এই দেখ কোথায় কোথায় গেছে রে, কোনে গেছে রে ভাই। মাসাঙ্গা পয়সা, তারপরে কি?
Dasanga.
হ্যাঁ
Paisa. Ayo paisa, ayo paisa. Big buck company তেরে মাস পয়সা।
এসে ইয়ে এসে
তোর বন্ধু হবে বলতেছে লক্ষণ। আর স্কুলে যাবে না বলে ভাই কি কান্নাটাই না কাঁদলো। লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভাই এখনো বর্ষা থামেনি, ঠিক আছে, একটু আগেই উঠলাম, এখন নটা বাজে, নটা না সরি সাড়ে নটা বাজে। আর এখন একটু ভাই রাস্তার দিকে যাবো, খাওয়া দাওয়াটা সব কমপ্লিট। টুকাই আর আমাদের লক্ষণ দুজন ভাই ওয়েট করছে। তো এই জায়গায় লক্ষণ আর টুকাই আছে, আর ওদের সাথে সাথে আজকে ঘুরবো, ঠিক আছে। ছাতাবিহীন, লক্ষণে একটাই ছাতা আছে, ওতে হয়ে যাবে। আর এই জায়গার ভিউটা এরকম, শুধু ওপর দিক থেকে ভাই শুধু মেঘলা আর চারি সাইড খোলা।
তেরো হয়ে গেছে।
আর গোবিন্দঘাটের ভিউটা দেখাচ্ছি। আর আজকে স্কুল ভাই, আর এরা স্কুলে যাচ্ছে না, অবশ্য পরীক্ষা আছে ইলেভেন আগো। আর গোবিন্দঘাটি ভাই দুটো মনোযোগ দিয়ে দেখতেছে ভাই, কি আজকে ভাইরাল হয়ে গেছে। দেখি তোর বন্ধু হবে বলতেছে লক্ষণ। আর স্কুলে যাবে না বলে ভাই কি কান্নাটাই না কাঁদলো। ভাই এখনো নাক টানতেছে, এত জোরে কাঁদতেছে ওই দেখ। তো এতক্ষণে টুকাই গো বাড়ি ছিলাম। আর এই এই দেখ লক্ষণ হেভি
খাবো, ব্যাপার না, খাবো না।
স্কুল যায়নি বলে ভাই কি গন্ডগোল মার সঙ্গে, ওটাও এটাও ভাই দুটোই গন্ডগোল করা যায়। আর এখন রাস্তার দিকে ভাই বেরোবো, একটু ঘুরতে যাবো। আর বর্ষা পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের এটা কি বলে সে কি নামের, টোসন কিং, টোসন কিং এ বসে আছে, টোসন কিং।
দশজন হ্যাঁ নাম দিয়েছে টসন কিং।
এই নৌকাটা চড়ালাম না, সেই নৌকা আহ সারাই করে এনেছে, মানে সবকিছু তক্তা ফক্তা দিয়ে। এইটা এই আমি যাবো না এর সাথে, এ রাস্তায় জল জমে রয়েছে, ও সাইডে যাচ্ছে, জল দিতেছে, ওর গায়ে বেশি লেগেছে, আমার একটু লাগেছে কিন্তু। এ যাবো না এর সঙ্গে, যাবো না। এটা মার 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 মাইরালো মার, এর সঙ্গে যাবোই না আমি, আগে যা।
তাকাচ্ছে তো।
আমার কাছে
পারবি না তুই।
এই কামড়া কামড়ায় চোখে
দাও ফোনটা দাও। এই একদম হাতে গিয়ে তো আমার কামড়ে ধরে। মিট্টু
মিঠু
ঘাড় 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 ঘাড়
ঘাড়ে উঠে যাচ্ছে।
ওই সিধা এ তো কে তো
কোন জায়গায় বলতে জমিতে?
তোর ঘাড়েই থাকছে। আমার কামড়াতে তোলা।
এই জমিতে কি চাষ করতে হবে না লোকের গাড়ির সময় গুঁতো মারবে?
হ্যাঁ দেখ
হুম
দাও মনে ফেলতে
দেখ, কাঁধে কাঁধে উঠে যায়।
আজকে ছাব্বিশ তারিখ আজকে ইয়েটা করবো।
এ দেখ কাঁধে উঠে।
না, পেনে দাও, গাড়ি না আসে।
হুম
পেনে দাও, পেনে দাও,
কি
না পেনে দাও, পেনে দাও, ওই পিছন দিকে যাবে দাও, ব্যাগই দা।
মিতু মিতু, এই কথা বললো ভাই। মিতু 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 মিঠু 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 ও মিঠু, এ বাবা,
আমি জিজ্ঞেস করলাম যে ফোনটা কাটলো কে সেটা জিজ্ঞেস করলাম। এরকম সিস্টেম
এই এই কি এরকম করছে কেন? এই কি একটা বলতো কানের গোড়ায়।
কথা বলবে এর কথা
কি বললি? এই কি রে ওই জায়গায়?
আবার কোথায়
ও কোথায়? কি বলতে আমি বুঝতে পারছি না।
গেছে রে
কোনে গেছে রে? যায়নি কোনো জায়গায়।
কেউ বাড়ি নেই,
লস করে
কেউ বাড়ি নেই।
কেটে এসেছিস সেটা আগে বলতো।
কোথায় গেছে রে?
তুই বলতিস ফোন করিস কিছুদিন, তোর তো অনেকদিন ফোন করছিস, ফোন কেটে দিচ্ছিস।
এই দেখ কোথায় কোথায় গেছে রে, কোনে গেছে রে? তো আর আর কিছু বলতে পারে না। হুম, কাকা,
বলে কাকা কাকা বলে সে।
কাকা কাকা বলে, তারপরে সেই
এই কাকা, ওই তোর নাম
হুম
সুমন কই?
ফোন করলাম কেটে দিলে কেন?
এই দেখ সুমন কই? বাবা বাবা বাবা
কথা বলে যে ফোন করেছি যে ফোন কাটলো কে সেইগুলো বলতো।
বাবা।
কি ভালো ছেলেটা গিয়েছে, কোথায় গিয়েছে গেলে
বেশ তো, তো বিড়াল টিড়াল নেই তো?
হুম
আছে বলে বাগান
তো কিছু বলে না?
বলবে কি, মরতে কামড় দিতে পারে না।
কোথায় বাগান
ও, দিকে দিকে রাখতে।
বাগান যাবে গেলে
হুম
এই দেখ গাল হা কর।
বাগান যাবে গেলে
মিউ মিউ।
জিভ বের কর দেখি,
ঠিক আছে, তুমি ভালো
জিভ বের কর।
কামড়াতে আসছে যে।
না না কামড়াবে না, কামড়াবে না, এমনি ইয়ে করে আস্তে আস্তে জিভই এ করে মা।
আসলে তো দেখি কি
কোথায় গেছে? হ্যাঁ লক্ষণ কোথায়?
সাইডেই আছে। তখনই বাবা ভাত খাচ্ছিল। আর যখন আমি আটটার দিকে ফোন করেছিলাম তখন হচ্ছে
হ্যাঁ চলো, এ দেখো এই দেখো ভাই কয়েকটা কথা বলতে পারে।
ওই হ্যামস্টারে ঢুকেছিল, সমস্যা ছিল।
কোথায় গেছে রে বাবা কাকা এসব? এরে ভাই
দেখুন ডাকবেন, দেখুন কি বলবো। যাও যাও যাও,
চেনে
সবসময় ওই ছেড়ে দিয়ে রাখি তো।
ফল টল খায় এসব।
এ এ খাঁচা কথা হলে কথা বলে বিশা বলবে। এ রাগি হলি এটা শশা ছেড়ে দিয়ে রাখি তো, এই দেবে দে ওরা এখন থাক।
ও তো যাক আবার ভাই বেরিয়ে পড়লাম। আর টিয়া পাখিটা ভাই বেশ ভালো, বাচ্চাদের মতো একদম কথা বলে, তারপরে আহ বেশ বাচ্চার মতো ভাই সবকিছুই শোনে। আর আজকে ভাই ছাব্বিশ তারিখ, কারা কারা হামস্টারের যে একটা হামস্টার না কি একটা অ্যাপ ছিল, ঠিক আছে, টিপে টিপে সে কয়েন কালেক্ট করতে হতো ভাই, কারা কত কালেক্ট করেছো ভাই জানাও। আর আজকে ছাব্বিশ তারিখ টাকা দিচ্ছে কিনা সেটাও জানিও, ঠিক আছে, কমেন্টে। আমি তো করিনি, ঠিক আছে, তোমরা ওর থেকে ইনকাম করো আর কমেন্টে জানিও কে কত ইনকাম করলে, কত কয়েন জমিয়েছিল সব কমেন্টে জানাও। আর এখন ভাই বাড়ির দিকে যাচ্ছে, আরেকটা বর্ষা ভালো জোরেই হয়ে গেছে ভাই, তো সব রেডি, এবার চান করতে যাবো, একেবারে চান দান করে আসবো। এই জায়গায় চান কর তোরা, তোকে বাড়ির ধারে পুকুর তো। এ ভাই দু হাজার টাকা ধার দে না, এই বাইক আসতে তাড়াতাড়ি চল ভাই, গাড়ি আইলে এই জায়গায় ভয় করে ভাই, কি অবস্থা ভাই। জলে কারা তেলাচ্ছে, লক্ষণ বেরিয়ে গেল, লক্ষণই ডাকে না যাচ্ছে ভাই, নদীর দিকে ঘুরতে যাবো। এই লক্ষণ এই জায়গায় তো নামে গেল, আমাকে ওই জায়গায় চান করতে হবে। সব তেলাচ্ছে দেখ, কোন যায় না ঘুরতে যাবো, ঘুরে আসে সব। সব থেকে ভালো কেরা পড়তে দেখে চল। ও ওই মালটাই যে এক্ষুনি পড়লো মঙ্গল, ওই ভালো সব থেকে। আর আর কেরা পড়তে পড় দেখি, উল্টে পড়।
ও দানা ফালতু।
এই যে একটা আমি বললাম এর মধ্যে ঢুকলো নাকি টুকাই,
আমি পাইনি, একজন পাইনি, আমার ঝাড়া লেগে গেলে
এটা কিভাবে পড়লো? ও একটু ভালোভাবে পড়তে। আর এরা সব
সর আগে।
এ কিভাবে মুখ তুলেছে,
দে না
ও আমার মতো পড়তে, আমি ও ভাই পড়তে পারি। লক্ষণ ও যেভাবে ও পড়তে ও ভাই পড়তে পারে, ও এ একটু ভালোভাবে পড়তে। এই এ উঠি না গাছে টাছে, এরা এবার এই জায়গাতে লাফিয়ে হচ্ছে না, গাছে উঠতেছে দেখো। প্রথমে তুই পুঁতে যাবি, দেখা গেল গাড়ি রেডি, আরে গাড়ি স্টার্ট দে, পিছন দিকে কাঠ ফাট ঢুকে গেলে গাড়ি রেডি করে রাখতে হবে তো।
এ ওই দোকানে নিয়ে আসে গাড়ি।
এ গাড়ি গাড়ি থামিয়ে রাখবো আমি, এ গাড়ি থামিয়ে রাখবো।
এ থামতে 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 মঙ্গল জলদি বল, মঙ্গল জলদি বল। এ থামে যাবো না গাড়ি।
মঙ্গল বড় ওই জায়গায় থামবে। তোর কাকা ওই গাছে উঠতে, সব কটা গাছে উঠতে, এবার গাছের তেলা পাবে। এটা কই গেল? কি লক্ষণ, ওইসব জায়গাতে কাঠ আছে, কাঠ।
এবার এবারে আমি সামনে ভাই
এই একটা কোন জায়গায় উঠে দেখো, একদম ওই যে। চলো এই ওর এবার শুকিয়ে গেছে, ঝুলে পড়তে দেয়।
আমার ভাই কোথায়?
ও আর উঠতে পারবে না ওই জায়গা। এ গাড়ি গাড়ি গাড়ি, এবার এবার লক্ষণ এ
এই
নেই
এই
আর ওই একটা উঠেছে, ওই সাইডে একটা উঠেছে, ওই জায়গায়
কাকু উঠছে,
গাছে উঠতে ওই পথে পুজো যাবে।
এ ওই ওই একটা উঠেছে, তা গাছের রঙের সঙ্গে বোঝা যাচ্ছে না। ওই কোন জায়গায় গেছে দেখ।
কেন
এ মামা
আর এটা হাফ ধরে ওঠে।
বাদিকে বাদিকে ওই নাই
নে ওই গাছে ওই ওই নে ওই গাছে যে পালাতে।
ওই ইয়ে কতদূর ঢুকে গে,
না
এ আমি আর উঠবো।
এই কাজ করেছে, ভয়ে দাঁত মুখ সব ইয়ে বড় হয়ে গেছে।
এ না আমি
আর একটা ওই গাছে উঠে, ও কেমন ওই জায়গাতে তো কম উঁচু তো,
কি হেভি মজা লাগে।
ফাইনাল মেটে আড্ডা মারি ফেললে না।
আর বড় গাছ তো করি
ওই গাছ ভাঙে পড়বি বলো। ও ওই ও
বাহন
বাহন, এই দেখো একটা পিঠির উপর দিয়ে উঠতে হবে।
ধরতে না ওই যে আমার গাছ ওই
দেখি তো হলে ফুটে
ঠিক এমনি গাছটা বিরাট দাও আমি নিয়ে আনতে বেশি না।
চল চল চল, এই চান করি ফালতু। তো চলো এবার আমরা চান করবো ভাই। অনেক সময় ওদের আড্ডা মারা দেখলাম, ওরা বেশ মজাই করতেছে। এবার আমরা চান করবো, ঠিক আছে? আমরা ঘাটেই যাব, আর ওরা ঘাটে আসার আগে আমার চান করে উঠে যেতে হবে, নাহলে যা অবস্থা করে ঘাট ঘোলা করে ভাই পুরো খারাপ অবস্থা করে, ঠিক আছে? তো এখন ভাই চারটে বাজতে যায়, আর বাইরে ওয়েদারটা দেখো ভাই কি লেভেলের বর্ষা গেল। হ্যাঁ আজকে আমাদের বাড়ির ধারে আবার বাজার, কিন্তু ভাই যে লেভেলের বর্ষা হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে বাইরের দিকে। আ কি ঠান্ডা, আরে কারেন্ট নেই, আর ঘরের ভিতরে লাইট না জ্বালালে পুরো অন্ধকার ভাই। ফোনেও তেমন একটা চার্জ নেই, তার উপরে ভাই কারেন্ট নেই, ঠিক আছে? এত জোরে বর্ষা। আর এই দেখো ঘরের মধ্যে কারা জামা খুলতে এই গরমে। এই দেখো এখন ভাই কটার ওয়েদার, এটা বলতো কটার ওয়েদার? এখন এখন পাঁচটা বাজে ভাই, ওয়েদার পুরো অন্ধকার, ঠিক আছে? আর আমাদের এখানে আজকে বাজার সব রাস্তার উপর দিয়ে বসছে, আবার বর্ষাও ফুটিয়েছে, ফোনে দেখাও যাচ্ছে টিপ টিপ করে বর্ষা। কোন জায়গায় যাই? কলের তলায়? এ কোন জায়গায় যাবি?
চ হাতে দেখতে।
এই হ্যাঁ স্কুলের মধ্যে চল আগে তাড়াতাড়ি। এই দেখো সবগুলো ভাই, কত রাত্রি মনে হয় এরা এক জায়গায় আছে। এই ভূত নাকি?
তো এখন এগারোটা বাজে গেছে, এগারোটার বেশি হয়ে গেছে, আর এরা আসছে। আর আজকে এগারোটা বারো, আর এখন এসছে ভাই আজকে অর্ডার দেবো। আজকে ছাব্বিশ তারিখ রাত বারোটার সময় ফ্লিপকার্ট বা অ্যামাজনে যে অফারটা চলছে ভাই, তার থেকে একটু কিছু কিছু জিনিস অর্ডার দিতে হবে। আর দেখি আমি এটা ফার্স্ট টাইম, আমার কোনো এক্সপিরিয়েন্স নেই যে কীভাবে অর্ডার দেবো, ওটা দেখি আজকে সব দেখতে হবে। আর ফার্স্ট টাইম আমরা অর্ডার দেবো, এই কারণে ভাই আমরা রেডি ফেডি হবো, যে জায়গায় ভালো নেট চলে সেই জায়গায় আসছি। আর এরাও কিছু অর্ডার দেবে এই কারণে। তো কি অর্ডার দেয় সেটা আমি যদি দেখানোর হয় দেখাবো, না হলে ভাই কালকে তো অবশ্যই বলবো, ঠিক আছে। তো আমার কাছে কোনো টাকাই ছিল না যে অর্ডার দেবো, আর আমি দাদার বললাম, দাদার সাথে সাথে তিন হাজার টাকা দিলো ভাই, মাসাঙ্গা পয়সা। তারপরে কি, হ্যাঁ
দাসাঙ্গা পয়সা আয়ো পয়সা আয়ো পয়সা বিগ বাক কোম্পানি তেরে মাস পয়সা তো মেরে পাস
এসে ইয়ে এ সেই মতো সীমা সীমা
বা এ তো অনেক, এই দেখো এক একটা, এটা সিগমা মেল, এটা আবার সেই পয়সায় ধরেছে ভাই, সবাই সব রকম।
পয়সা।
তো যাই হোক দাদা ভাই টাকা দিয়েছে বলে কিছু একটা অর্ডার করতে পারবো। এরা কি করতেছে এই রাত বারোটার সময়? বারোটা না, হ্যাঁ মারবে এইবার, মারবে এইবার, মার খাওয়ার কাজ করতেছে তোরা।
এবার এবার পুষ্পা
আমি এলাম তো।
হ্যাঁ হ্যাঁ তুই ওই পাঁচ মিনিট আগে অ্যালার্ম দিয়ে রাখ।
পুষ্পা পুষ্পা
ভাই এরা কারা, এগুলো কাগনে আসছে? এই এই চুপ করে, এবার আমার আমার এবার বের করে দেবে এরা যা করতেছে, ঠিক আছে।
পুষ্পা
আর ওই পারে ক্লাবে ভাই খানিকজন খেলা করতেছে, তাছাড়া আর তেমন লোক নেই। তো দেখা হচ্ছে ভাই অর্ডার করার সময় বা অর্ডার করার পরে কি অর্ডার করছে সেটা তো জানাবো, ঠিক আছে। চলো। তো এতক্ষণ ভাই কেনাকাটা হচ্ছিল, আর আমি একটা জিনিস নিচ্ছিলাম ভাই, সেটাও হলো না। আর যাই হোক আমি চেষ্টা করবো বাড়ি গিয়ে, অফারে ছিল। আর এরা দেখো,
প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে,
আর ও ফোন দেখতেছে। আর ভাই লাস্ট যখন দুই তিন সেকেন্ড বাকি ভাই সবকটা বুকের মধ্যে কি অবস্থা, তা দেখি লাস্টে আর অফারই দেয়নি, ঠিক আছে। মানে সিম্পল অন্য দিনের মতোই অফার চলছে, তেমন একটা কোনো অফার পাওয়া যায়নি।
প্লিজ ক্ষমা করে দাও।
আর এখন বাড়ি যাব। আর এরা দেখো এত রাত পর্যন্ত, এখন ভাই সাড়ে বারোটারও অনেক বেশি হয়ে গেছে, একটা বাজতে যায়। চল বাড়ি যা,
এ পুষ্পা ভাও।
এরা তোর এবার বাড়ি গেলি দেবে দেখ পুষ্পা। তো সবাই এখন বাড়ি যাচ্ছে, আর দেখা হচ্ছে আবার কালকে নতুন আরেকটা কোনো ভিডিওয়। আর এখনো পর্যন্ত তো অর্ডার দেওয়া হয়নি, অর্ডার দেওয়া হলো বলবো, ঠিক আছে।